চোদ্দ বছর ধরে শুনছি যে বাংলায় নাকি উন্নয়ন দাঁড়িয়ে আছে। মমতা সরকার এমন খানাখন্দ করেছে যে উন্নয়ন বাংলার দরজায় দাঁড়িয়েই থেকেছে, কোনোদিন ঢুকতে পারেনি। কারণ ঢুকতে গেলেই কাটমানির স্পেশাল ট্যাক্স, সেটা দিতেই তো পুরো বাজেট উধাও। ফলত প্রধানমন্ত্রী আবাস এবং একশো দিনের কাজ বন্ধ, কারণ যার টাকা তার কাছে পৌঁছানোর আগেই তৃণমূলের নেতারা হজম করে দেয়। রাস্তা ঠিক করতে পথশ্রী রাস্তাশ্রীতে হাজার কোটি টাকা, কিন্তু সেই টাকা শুধুমাত্র বাজেটের ফাইলেই দেখা যায়, রাস্তাতে নয়। মানে কি তাহলে ওই টাকাগুলোও কি তৃণমূলের নেতারা হজম করে নিয়েছে? চলো এবার হসপিটালে যাই। হসপিটালে বেড আছে, কিন্তু সাধারণ মানুষের জন্য নয়, তৃণমূলের চোরি চামারি করে অ্যারেস্ট হওয়ার ভয়ে যারা হসপিটালে যায় সেই সমস্ত নেতাদের জন্য। যেমন দেখুন না, কালীঘাটের কাকু, তিনি বুকে ব্যথা নিয়ে শিশুদের ওয়ার্ডে চলে গেছিল ভর্তি হতে। বলছে শিশু বিভাগের শিশুদের পেডিসিওর খেয়ে কি বুড়ো মানুষের বুকের ব্যথা কমে নাকি? উন্নয়নের নামে বাজেট ফোলাতে এবং গরিব মানুষের আয়ু কমাতে হসপিটালে অঙ্গ পাচার এবং জাল ঔষধের রমরমাও তৈরি করে ফেলেছে। এত কিছু হচ্ছে, প্রশাসন কি করছে, কি আর করবে? আছে তো মাত্র বাংলায় সত্তর হাজার পুলিশ। আরে বাংলার রাস্তা এখন কিছুটা সিভিক ভলেন্টিয়ার এবং তৃণমূলের উন্নয়নশীল যুবক তাজিমুল এবং জামাল উদ্দিনের মতো লোকেদের হাতে। তো পুলিশ এখানে আর কি করবে? পুলিশ শুধু এটাই করবে, নিজের শিরদাঁড়া বিক্রি করে ওই আরজিকর মামলাকে ধামাচাপা দেবে, আবার পাশাপাশি শেখ শাহজাহানদের মতো জল্লাদদের প্রোটেকশনও দেবে। এরপরে আবার মমতা ব্যানার্জি কলকাতাকে লন্ডন বানানোর প্রতিশ্রুতিও দিয়েছিল। কলকাতা লন্ডন নয়, পুরো লন্ডভন্ড হয়ে গেছে। উন্নয়নের চাপে রাস্তা ধসে গেছে, উন্নয়নের চাপে লোকের বাড়ি হেলে গেছে, উন্নয়নের চাপে কলকাতায় এখন ময়লা ফেলার জায়গা পর্যন্ত নেই, পুরো ভাগাড়গুলো পর্যন্ত এখন উন্নয়নের দখলে চলে গেছে। শেষে আমি আবারও জিজ্ঞাসা করছি, উন্নয়নটা কোথায়? ওই কাটমানির খাতায়, নাকি ওই অর্পিতার আলমারিতে? নাকি আমি সত্যি কানা হয়ে গেছে বলে কিছু দেখতে পাচ্ছি না?